আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা সবাই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন দাওয়াত দিছন কুফারে কুরাইশ রে, তখন তারা দাওয়াত রে কবুল না করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিভিন্ন লাইনে বিভিন্ন ধরনের শাস্তি দিছন, কষ্ট দিছন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাতাইছন। এই সাতানির ঘটনাসকলের মধ্যে থেকে এক ঘটনা আজ আপনার লগে শেয়ার করবো আমি ইনশাআল্লাহ। ঘটনার রাবি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে নামাজ পড়াত আসলা। কাবা শরীফের আশপাশে আবু জেহেল আর তার সাথী সকল বয়াত আসলা। এই সাথী সকলের মধ্যে থেকে একজনে কইল, হে এই কবিলা, একটা কবিলার নাম ধরে কইল, হে এই কবিলার যে জায়গাত উট উট জব করা হয়, এই জায়গাত যে বড় ফারানি হয়, এই জায়গা থেকে বড় আনতো আনিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় সজদাত যাইবা, সজদাত যাওয়ার পরে তারা এই নবীজির খান্দর উপরে বড় রাখতো। তার মধ্যে সবচেয়ে যে বদবখত ব্যক্তি, সবচেয়ে যে কমবখত ও মানুষ উকবা বিন আবি মুআইত উঠিয়া গেল যে যে জায়গা থেকে বড় পাওয়া যায়, যে জায়গার বড় আনার কথা তারা হইছন, ও জায়গা থেকে বড় আনছে। আনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় সজদাত গেছন, তান গর্দনা মুবারকের মধ্যে নিয়ে বড় রাখি দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গর্দনা উঠাইতে পারত না। এই অবস্থা দেখিয়া তারা খুব আশা শুরু করছেন। তারা আসতে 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 ওলা আসিতরা যে এগিয়ে আরেগুর উপরে ফতরা উল্টিয়া ফতরা ওয়ালা খুব বেশি তারা খুশি লাগে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সজদা থেকে মাথা উঠাইতে পারত না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পাইয়া জলদি জলদি আইছন, আইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খান্দ তাকে বড় হরাইছন। বড় হরানি পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সজদা থাকি উঠিছন। উঠিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কুফারে কুরাইশরে বদদুয়া দিছন। তারা এই বদদুয়া শুনিয়া চিন্তাত পড়ে গেছন তারা, কারণ তারা জানেন যে এই জায়গার বদদুয়া যে একটা বা এই জায়গার দোয়া যে একটা, একটা ফিরিয়া না, এই জায়গার কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার কুফারে কুরাইশের নাম দর্শন আবু জেহেল, উতবা বিন রাবিআ, শাইবা বিন রাবিআ, ওয়ালিদ বিন উতবা, উমাইয়া বিন খালাফ, উকবা বিন আবু মুআইদ, এই সব নাম ধরে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া দিছন। ঘটনার রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন যে যে কাফিরের নাম ধরিয়া বদদুয়া দিছলা, এই কাফির হলরে আমি বদরের যুদ্ধের মধ্যে কাতলাইয়া দুজখ যাইতে দেখছি।